নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। সেটি হলো স্কিন বা ত্বকের সমস্যা, যেমন পিম্পল, একজিমা, সোরিয়াসিস এই জাতীয় রোগ এবং এর সবথেকে ভালো homeopathy medicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে স্কিনের সমস্যা, যেমন ব্রণ, একজিমা, সোরিয়াসিস, এর জন্য যে সবথেকে ভালো homeopathy medicine সেটি হলো কালিব্রোমাটাম। এবার আসি এই ওষুধটি আপনারা কোন কোন লক্ষণে খাবেন, কি কি সমস্যা হলে আপনারা এই ওষুধটি খাবেন। প্রথমত এটি ব্রণর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই যে পিম্পলটা কীরকম হবে না শক্ত হবে, নীলাভ লাল হতে পারে এবং পুঁজে ভরা থাকবে। এই ধরনের পিম্পলের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এই ওষুধটি বিশেষত যদি মুখে আপনার ব্রণ হয়, মুখে, গালে, কপালে, বুকে এবং কাঁধে, এই ধরনের ব্রণের জন্য এই ওষুধটি খুব ভালো। আর এই ওষুধের কি লক্ষণ থাকবে না, এই যে ব্রণ, এতে কি হবে না খুব চুলকানি হবে। এই ব্রণগুলো কি হয় না, যখন ব্রণগুলো ঠিক শেষের দিকে দাগ রেখে যায়। আর কি হয় না, বয়ঃসন্ধির সময় তরুণদের মধ্যে যে ফুসকুড়ি দেখা যায়, সেক্ষেত্রেও এই ওষুধটি খুব ভালো কাজ করে। বিশেষত ইয়ংদের মধ্যে যদি ব্রণর সমস্যা হয়, সেক্ষেত্রে এই ওষুধটি ভালো কাজ করে। আর কি হয় না, ঋতুস্রাবের আগে যেসব মহিলার ব্রণর সমস্যা হয়, সেক্ষেত্রে তারা এই ওষুধটি খেতে পারেন, খুব ভালো কাজ হবে, এই ব্রণর সমস্যা আর হবে না। আর কি, আপনাদের যাদের পায়ে একজিমার সমস্যা রয়েছে, এটাও একটা Skin Disease, এই সমস্যাটা যদি থাকে সেক্ষেত্রেও আপনার এই ওষুধটি খেলে ভালো রেজাল্ট পাবেন। আর কি হয় না, যদি কারো সোরিয়াসিস এই রোগটি থাকে, এটাও এক ধরনের Skin Disease, এটি যদি থাকে সেক্ষেত্রেও এই ওষুধটি আপনারা খেতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই ওষুধটি মূলত ব্রণর ক্ষেত্রে ভালো কাজ করে, একজিমা এবং সোরিয়াসিস এই তিন রকম রোগে খুব ভালো কাজ করে। এবার আসি এর ডোজ। এই ওষুধটি আপনারা কতটা পরিমাণ খাবেন তাহলে এই রোগগুলো থেকে মুক্তি পাবেন। এর ডোজ হলো, আপনারা এটা kalibromatum 30 ডোজে যে কোনো homeopathy medicine দোকানে কিনে নেবেন। এটি আপনারা সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন খাওয়ার আগে। তাহলে দেখবেন এই যে সমস্যা, স্কিনের যে রোগ, এই রোগগুলো দেখবেন আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইভাবে আপনাকে কয়েকদিন খেতে হবে। যখন দেখবেন যে আপনার এই সমস্যাটা ঠিক হয়ে আসছে, আপনি ওষুধটি বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে Please Like, Share এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।